প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। এখন সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্নের কাজ এক রয়েছে, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটা তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোনো বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন বিষয়গুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো করে ছক দিতে হবে, অর্থাৎ এক পাশে হচ্ছে আমার খুঁজে পাওয়া সমস্যা এবং অন্য পাশে হচ্ছে আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। এর সমাধানটা হচ্ছে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতা প্রয়োজন। আমার খুঁজে পাওয়া সমস্যাগুলো হলো বাল্যবিবাহ, যত্রতত্র ময়লা ফেলা, বৃক্ষ নিধন, শিশুশ্রম। আর আমার বন্ধুর সাথে আলোচনা করে আমি যে সমস্যাগুলো পেয়েছি সেগুলো হলো অতিরিক্ত শব্দ দূষণ, বায়ু দূষণ আর এলাকায় কিশোর গ্যাংয়ের সৃষ্টি। এ হচ্ছে কাজ একের কয়ের সমাধান। তার পরবর্তীতে খ রয়েছিল কথোপকথন। এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর দুইটা বিষয় নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করতে হবে। এখন এর জন্য যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো হচ্ছে একজন বয়োজ্যেষ্ঠ এবং সমবয়সীর সাথে কথোপকথন, দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়াপদের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। এখন আমার বিষয় যে দুইটা বিষয় আমি বাছাই করেছি সেটা হলো হচ্ছে বাল্যবিবাহ ও শব্দ দূষণ। এখন জোড়া আলোচনা থেকে যেসব বিষয় উঠে এসেছে সেগুলো হলো: এক, বাল্যবিবাহ নিয়ে বয়োজ্যেষ্ঠ কারোর সাথে এবং শব্দদূষণ নিয়ে সমবয়সী কারোর সাথে কথোপকথন হলে ভালো হয়। দুই, মর্যাদা রক্ষার জন্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে মানি সর্বনাম এবং সমবয়সীর সাথে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা যেতে পারে। তিন নম্বর হচ্ছে দুইটা কথোপকথনের সময় প্রসঙ্গের বাইরে যাওয়া যাবে না। চার, কথোপকথনের মাঝে সরল, জটিল এবং যৌগিক বাক্য সব ধরনের বাক্য ব্যবহার করতে হবে। বিশেষ করে সমস্যা তুলে ধরতে যৌগিক বাক্য ব্যবহার করা যেতে পারে। সরল বাক্য হলো যেসব বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে। জটিল বাক্য হলো একটি স্বাধীন খণ্ডবাক্য এবং এক বা একাধিক অধীন খণ্ডবাক্য থাকে। আর যৌগিক বাক্য দুই বা তার অধিক স্বাধীন বাক্য যোজক দিয়ে যুক্ত হয়। এখন আমরা যে কথোপকথন করব তার নমুনা এক, দাদার সাথে বাল্যবিবাহ নিয়ে কথোপকথন। এখানে যেমন আমি, আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন? দাদা, ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু একটু চিন্তিত একটা বিষয় নিয়ে। কি নিয়ে চিন্তিত তুমি দাদু ভাই? বিষয়টি একটু অন্যরকম, যদি আপনি অনুমতি দেন তাহলে বলতে পারি।
অবশ্যই বলো আমাকে কি হয়েছে। আমার এক সহপাঠীর বাল্যবিবাহ। আমরা বিয়েটা বন্ধ করতে চাচ্ছি, কিন্তু কি করতে পারি তা বুঝতে পারছি না। দাদা, কি বলো, তোমাদের থানায় জানানো উচিত, শিক্ষকদের সহায়তা নাও, এটা হতে দেওয়া যাবে না। আমি, আমরা তো ছোট, কিভাবে এত কিছু করব। দাদা, চিন্তা করো না, আমি যাচ্ছি তোমার সাথে, শিক্ষকের কাছে চলো আগে, তারপর আমরা থানায় যাব। সত্যি আপনি যাবেন? তাহলে খুব ভালো হয়, এখনই যাই আমরা তাহলে। এটা ছিল নমুনা কথোপকথন এক, দাদার সাথে বাল্যবিবাহ নিয়ে। এরপর কথোপকথন দুই হচ্ছে শব্দদূষণ নিয়ে বন্ধুর সাথে। আমি, কিরে সাজিদ, কেমন আছিস? সাজিদ, আর বলিস না বন্ধু, মাথাটা দুদিন ধরে খুব ব্যথা, পড়াশোনায় মন দিতে পারছি না। আমি, কি বলিস, হঠাৎ করে এমন কেন? সাজিদ, আমাদের নতুন বাসাটা একদম রাস্তার পাশে, দুই দিন আগেই এখানে আমরা আসলাম। রাস্তার গাড়ির হর্নের শব্দ অতিরিক্ত, দিনরাত সবসময় শুধু শব্দ, এজন্য ঘুমাতে অনেক ঝামেলা হচ্ছে। আমি, বর্তমানে যত গাড়ি বৃদ্ধি পাচ্ছে তার সাথে সাথে হর্নের শব্দ বৃদ্ধি পাচ্ছে, মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এই শব্দ। ঠিক বলেছিস, আমি নিজে ভুক্তভোগী, আমাদের আশেপাশের মানুষদের সচেতনতা কম এ বিষয়ে। আমি, যদি আমি শব্দদূষণ খারাপ দিক সম্পর্কে জানতে তবে সচেতন হতে পারত। সাজিদ, আমরা কি কিছু করতে পারি না এই সমস্যাটা নিয়ে? আমি, একটা কাজ করা যায়, চলো আমরা ক্লাসের বন্ধুদের নিয়ে কিছু প্ল্যাকার্ড বানিয়ে একটি মানববন্ধন করি রাস্তার পাশে। প্ল্যাকার্ডে এবং ব্যানারে শব্দদূষণের খারাপ দিকগুলো তুলে ধরব, এতে করে হয়তো মানুষের সচেতনতা বাড়তে পারে। সাজিদ, ভালো বুদ্ধি, চলো আমরা স্যারকে বলে আজই ব্যবস্থা শুরু করি। এ হচ্ছে তোমাদের কাজ একের ক এবং খ এর সমাধান।